আপনারা তো মাছ, মাংস, বিরিয়ানি অনেক কিছু রেসিপি খেয়েছেন। দাঁড়াও দাঁড়াও, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার আপনাদের সবার অনুরোধ থাকলো। আজকে একটা আপনাদের জন্য দুর্দান্ত কাঁকড়া রেসিপি করে দেখাবো। এইভাবে যদি আপনারা বাড়িতে রান্না করেন আর খুব অসাধারণ হবে এবং সবাই আপনার প্রশংসা ভরিয়ে তুলবে। তো দেখো, প্রথমে আমি কাঁকড়াগুলো নিয়েছি। আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar, বাইরে না হয়ে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি কাঁকড়া রেসিপি, সদরা কাঁকড়া রেসিপি, খুব মজাদার একটা রেসিপি, যে কেউ দেখলে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবে অল্প মশলা দিয়ে, খুব সামান্য উপকরণ দিয়ে। দেখো, এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, ধনে পাতা।
সব মশলাগুলো পেস্ট করে নিতে হবে। তারপর কাঁকড়াটা ভালো করে ধুয়ে কাঁকড়ার খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে লঙ্কা গুঁড়ো, লবণ এবং হলুদ দিয়ে ভালো করে কাঁকড়াটা মাখিয়ে এক ঘন্টা থেকে এক ঘন্টা পারো বা তিরিশ মিনিট মাখিয়ে ভালো করে রাখতে হবে, তাহলে ভিতরে মশলা ভালো করে ঢুকবে। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। এই শীতকাল মানে বন্ধুরা কাঁকড়ার মধ্যে খুব একটা ঘিলু থাকে, এটা খেতে খুব ভালো। কিন্তু এইভাবে যদি একটা রেসিপি বানানো যায় কাঁকড়ার ঝোল টাইপে, খেতে খুব ভালো হয়। আর যদি আপনারা চাও যে টক রেসিপি, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কাঁকড়ার টকের রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করব। তারপর দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ পেস্টটা দিয়েছি, আদা ভাজা হয়ে গেছে, তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। লবণ দিলে কী হয়, মশলাটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর আমি টমেটো পেস্টটা দিয়েছি পেঁয়াজ পেস্টটা ভাজার পর। আর এই রেসিপিটা কার খুব পছন্দ এবং কারা কারা কাঁকড়া রেসিপি খেতে পছন্দ করো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভালো ভালো নিত্য নতুন রেসিপি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। দেখো ধীরে ধীরে মশলাটা ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দেয় মশলা থেকে ততক্ষণ অবধি ভালো করে ফ্রাই করতে হবে। মশলাগুলো দিয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, কাঁকড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা আপনারা এইভাবে বানাবেন। একবার বানালে আপনারা তো অনেক রকম স্টাইলে বানিয়ে খেয়েছেন, এইভাবে সাউথের স্টাইলে একবার বানিয়ে খাবেন। কেন আমি সাউথে থাকি, আমাদের এখানে কাঁকড়া রান্না হচ্ছে, কী যে মনে হলো আপনাদের জন্য শেয়ার করবো ভাবছি। দেখি আপনারা কেমন পছন্দ করেন, কেমন সাপোর্ট করেন। হ্যাঁ হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা ভিডিও দেড় লাখ ভিউ হয়ে গেছে, খাজা রেসিপি ভিউ। তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য। আশা করি আপনারা আরও ভালো সাপোর্ট করলে আমি আরও আরও ভালো ভালো রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবো। দেখো কাঁকড়া ভালো কষার পর আমি এখানে আবার আরও একবার লঙ্কা গুঁড়ো দিচ্ছি এবং আদা রসুন পেস্ট দিয়েছি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েছি।
তারপর এখানে ধনিয়া গুঁড়ো হালকা দিয়েছি এবং জিরা পাউডার হালকা দিয়েছি। দিয়ে ভালো করে কাঁকড়াটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কাঁকড়ার মধ্যে যে গ্যাসটা থাকে ওটা বের করে যাবে এবং যে গন্ধ থাকে একটা, ওটা বের হয়ে যাবে। এই ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর একটু অল্প পরিমাণ জল দিয়ে একটু মশলাটা ফুটিয়ে নিতে হবে। এত সহজভাবে আমি দেখাবো, যে কেউ ছোটো থেকে বড় যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপি যদি ভালো লাগে আপনাদের মধ্যে যারা যারা কাঁকড়ার রেসিপি ভালোবাসে তাদের থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনি শিখুন, না অন্যদের জন্য দেখার সুযোগ করে দিন। এই রেসিপিটা একটা সাউথ স্টাইলে খুব অল্প সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে যে কেউ ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন। আরও আমার চ্যানেল আর ভালো রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে শীতকালের মধ্যে গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম কাঁকড়ার তরকারি থাকে তো আর কোনো কথাই হবে না। মাছ মাংসকে ভুলে মানুষ এখন কাঁকড়াকে পছন্দ করবে, কারণ শীতকাল মানে কাঁকড়া খাওয়ার সিজন। এই কাঁকড়ার মধ্যে প্রচুর ঘি থাকে, সেজন্য খেতে খুব ভালো হয় শীতকালের জন্য। তারপর ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়েছি, দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন গরম জল এখানে হালকা দিয়েছি, আপনারা এইভাবে বানাবেন, খেতে খুব দুর্দান্ত লাগে। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার নাম তাপস মন্ত্রী, আমি কলকাতা থেকে নন্দীগ্রাম থেকে বলছি, পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম থেকে বলছি। তো কাঁকড়া রেসিপি খাওয়ার জন্য কী সুন্দর রেডি। ওয়াও বন্ধুরা, কালারটা কী সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, লাল টুকটুকে হয়েছে কাঁকড়ার ঝোল ঘোরা পদ্ধতিতে। দেখো গরম গরম ভাতের সঙ্গে কাঁকড়াগুলো নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা। দেখে তো আমার জিভ থেকে জল বেরিয়ে আসছে। কাঁকড়ার এই পাপড়িগুলোও খেতে হয়, খেতে খুব ভালো লাগে। আর দাঁড়াগুলো কে কে দাঁড়া খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে ভাত দিয়ে মাখিয়ে ওয়াও ওয়াও গন্ধে মনটা ভরে গেলো। তারপর মুখের মধ্যে আমি চালান করে দিলাম গরম গরম কাঁকড়া আর এই ভাত। এই কাঁকড়ার মুড়িটা দিয়ে ভেঙে গরম গরম ভাতের সঙ্গে মাখিয়ে, শীতকালের জন্য কাঁকড়া একটা খুব উপকারী, এটা খেলেও খুব ভালো, শরীর মধ্যে খুব উপকার করে। এরকম গরম গরম কাঁকড়ার মুড়ি আমি ভাতের সঙ্গে নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। ওয়াও ওয়াও বন্ধুরা, সুপার টেস্ট, সুপার টেস্ট। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোথাও ভালো রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।